নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব অপ্সরা সাধনা নিয়ে, যে কিভাবে পূজা পাঠ কিংবা কোনো যন্ত্রতন্ত্র ছাড়াও কিভাবে অপ্সরার আশীর্বাদ বা তার কৃপাধন্য হওয়া যেতে পারে। দর্শকগণ, আমরা আজ এই ভিডিওটি আলোচনা করছি এই কারণের জন্য, কারণ অনেকেই এই বিষয়ে বিভিন্নভাবে উপকৃত হতে চান বা অনেকেরই এই বিষয় নিয়ে অনেক সমস্যাও দেখা গিয়েছে। দর্শকগণ, আমরা অনেকেই কিছু সমস্যা থেকে নিজাত পেতে বিভিন্ন ধরনের প্রয়োগ করে থাকি, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে আমাদের কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। সেমতো অবস্থায় মানুষ খুব হতাশা হয়ে পড়ে। এমতো অবস্থায় একমাত্র ঐশ্বরিক ক্ষমতা এবং ঐশ্বরিক কৃপাই আমাদের বাঁচাতে পারে। এই নিয়ে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা করেও যারা কিছুই করতে পারছেন না, তারা অবশ্যই এই প্রয়োগটা করে দেখবেন। জীবনে যে সমস্যার সমাধান আপনি চাইছেন তা অতি অবশ্যই পাবেন, যদি আপনাদের মানসিক সংকল্প এবং আপনাদের বিশ্বাস থাকে। কারণ মন্ত্রের মধ্যে অনেক ক্ষমতা আছে। মন্ত্রের মধ্যে এমন ক্ষমতা আছে যা আপনি চিন্তাও করতে পারবেন না। মন্ত্র কোনো যে কিছু শব্দের সংযোজন তা নয়, মন্ত্রের মধ্যে থাকে এক হাইলি ফ্রিকোয়েন্সি এবং এক থ্রিলিং পাওয়ার। যে পাওয়ারের দ্বারাই, যে থ্রিলিং পাওয়ারের দ্বারা বা ফ্রিকোয়েন্সির দ্বারা আমরা ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যুক্ত হতে পারি এবং আমাদের ইচ্ছাকে পূর্ণ করতে পারি। আমাদের বিভিন্ন ইচ্ছাগুলো নিয়ন্ত্রণ করে মূলাধার চক্র, এবং এই মূলাধার চক্রের সাথে আমরা যোগাযোগ সম্পন্ন করতে পারি। এই জন্য একটি প্রকৃষ্ট গুরুর দরকার। আপনারা যখনই এই যে মন্ত্রের কথা আজ আমি বলবো, সেটি কিন্তু যদি আপনারা আপনার গুরুর মুখ থেকে দীক্ষা অনুসারে নিয়ে সেটিকে কাজ করেন, অতি অবশ্যই আমি একটা কথাই বলতে পারি যে 1000% এটা কাজ করবে। কিন্তু যদি আপনারা এই জিনিসকে কোনো গুরুর মুখ থেকে না নিয়ে আপনারা শুধুমাত্র স্ক্রিনে বা বই পড়ে কোনো জিনিসকে করতে যান, সেটা কোনো মতেই কাজ করবে না। কারণ ওর মধ্যে গুরুর চৈতন্য শক্তি থাকে, যে চৈতন্য শক্তি মানুষের জীবনে এক স্পন্দন অনুভব করাতে সাহায্য করে, সেই জিনিসটাই দরকার। আপনাদের একটা কথা বলে দিই, বইয়ে লেখা কোনো মন্ত্র বা কোনো ভিডিও বা ইউটিউবে দেখা কোনো মন্ত্র কাজ করে না, যতক্ষণ না আপনি সেটাকে কোনো গুরুর কাছ থেকে নিচ্ছেন। জীবন্ত গুরুর মধ্যে একটা তার সুস্পষ্ট ইঙ্গিত থাকে সেই শক্তিকে চৈতন্য করার মতো ক্ষমতা বা সেই শক্তিকে জাগিয়ে তোলার মতো ক্ষমতা। কোনো শক্তিকে বা কোনো মন্ত্রকে জাগাতে হলে তার একটি বিশেষ পদ্ধতি আছে এবং কিছু নিয়মাবলী আছে, যেগুলোর দ্বারাই মানুষ সেই শক্তিকে আহ্বান করতে পারে এবং তার দ্বারা বিভিন্ন সমস্যার সমাধান করে নিতে পারে। দর্শকগণ, এখানে এটাই হলো মেন বক্তব্যের জিনিস যে আপনারা যখনই কোনো মন্ত্র তন্ত্র করবেন তখন অতি অবশ্যই গুরুর সাহচর্য আপনাদের খুবই দরকার। গুরু ছাড়া কোনো মন্ত্র কাজ করবে না, এটা আপনারা ভালো করে জেনে রাখুন। মন্ত্র যতই আপনারা করুন না কেন, আপনি 2 বছর নয়, 5 বছর নয়, 10 বছর করুন, তবুও এই মন্ত্র কাজ করবে না। মন্ত্র তখনই কাজ করে যখন সেটা গুরুর আশীর্বাদ বা তার কৃপা বা তার চৈতন্য শক্তি ওর মধ্যে সমাহিত হয়, এটা মনে রাখুন। মন্ত্র তখনই আগুনের মতো কাজ করবে যখন তার মধ্যে ঐশ্বরিক ভাব এবং ওই ব্রহ্মাণ্ডীয় শক্তির সঙ্গে যে ফ্রিকোয়েন্সির দরকার সেই ফ্রিকোয়েন্সিকে বাঁধা হবে এবং তার সংযোজন ক্ষমতাকে বাড়িয়ে দেওয়া হবে। এইটাই হলো আসল কথা। মন্ত্র কোনো শব্দের সংযোজন নয়, আমি বারবার বলেছি, এটা হলো একমাত্র ফ্রিকোয়েন্সির খেলা এবং এনার্জির খেলা। এই ফ্রিকোয়েন্সি, এনার্জি এবং ওয়েভস, এই তিনটে জিনিসকে যারা বুঝবেন তারা অতি অবশ্যই মন্ত্রের মধ্যে কি গুণাবলী আছে সেটাকে ভালোভাবে বুঝতে পারবেন। জীবনে কিছু করতে গেলে আপনারা যে কোনো একটা মন্ত্রকে সাধনা করে দেখুন, জীবনে অসীম আনন্দ পাবেন। বিভিন্ন ধরনের শক্তিকে আপনারা ফিলিং করতে পারবেন। আপনারা যে কোনো মন্ত্র দ্বারাই আপনারা যে কোনো সমস্যার সমাধানকে নিমেষে খতম করতে পারবেন। দর্শকগণ, আজ আমি এই প্রসঙ্গে আলোচনা করছি যে অপ্সরার যে শক্তি, সেই শক্তির সাথে আপনি আপনাকে কেমনভাবে জুড়বেন। অপ্সরা আমাদের সব রকমের সাহায্য করতে পারে, আপনার যে কোনো রোগকে দূরীভূত করতে পারে, আপনার আর্থিক মন্দাকে কাটিয়ে দিতে পারে, আপনার সংসারে অশান্তি হচ্ছে সেই অশান্তিকে শান্ত করতে পারে, আপনার দুশ্মন আপনাকে ঘিরে নিয়েছে বা আপনাকে প্রতিদিন প্রতারণা করছে সেই সব দুশ্মনদের আপনার থেকে দূরে সরিয়ে দিতে পারে। যে কোনো সংকট হোক না কেন সেই সংকটকে কিন্তু এই অপ্সরারা অলক্ষ্যে থেকেও আপনার সামনে না এসেও সেটাকে করতে পারে। প্রত্যক্ষ দর্শনের জন্য একটি প্রকৃষ্ট সাধনার দরকার হয় এবং তার জন্য বিশেষ কিছু খরচেরও দরকার হয়, কারণ এতে যন্ত্র, মালা, গুটিকা ইত্যাদি অনেক রকম জিনিসের দরকার হয়, সেগুলো ব্যয়বাহুল্য। তো দর্শকগণ, যারা কোনো কিছু করতে পারবেন না তারা অতি অবশ্যই এক সদ্গুরু থেকে এই মন্ত্রকে নিয়ে আপনারা জপ করে দেখুন, জীবনে অসীম আনন্দ পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। কারণ এই মন্ত্রগুলোর মধ্যে এতই ক্ষমতা আছে যেটা আপনারা চিন্তা করতেও পারবেন না। জীবনে কিছু পেতে হলে কিছু আপনাদের ব্যক্তিগতভাবে করা দরকার এবং সেটাই হলো আসল কথা।
অপ্সরারা আমাদের জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, কারণ এরাও মুক্তি চায়। অপ্সরা হলো পতিত দেবদেবীগণ, যারা দেব বিভিন্নভাবে শ্রাপিত হন, তারাই আবার অপ্সরা রূপে জন্মগ্রহণ করেন এবং ওই অপ্সরাই যখন আবার কোনো মনুষ্যের উন্নতি সাধন করেন বা উন্নতিতে সহায়ক হন, তখন তাদের আবার মুক্তি ঘটে এবং তারা আবার স্বর্গস্থানে ফিরে যান। এটাই হলো মেন জিনিস। এটা হলো একটা নিয়তির খেলা বা একটা পাওয়ারের বিশ্লেষণ। হাই ফ্রিকোয়েন্সি, মিডিয়াম ফ্রিকোয়েন্সি এবং লো ফ্রিকোয়েন্সি, এটাই হলো এই জিনিস। এই সব ফ্রিকোয়েন্সির খেলাকে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেটা আমি অন্য কোনো দিন কোনো ভিডিওতে বলবো। তো আপনারা এটা জেনে রাখুন যে আপনাদের যদি এই অপ্সরার শক্তির দরকার হয় বা তার সাহায্যে যদি আপনারা চান যে আপনাদের জীবনের সমস্যাগুলো দূরে চলে যাক, তাহলে অতি অবশ্যই যে মন্ত্রটা স্ক্রিনে দেখতে পাবেন সেটা যে কোনো গুরুর কাছ থেকে আপনারা এই মন্ত্রটি তার মুখ নিঃসৃত করে এইটি আপনারা সাধনা করে দেখুন। অর্থাৎ আপনাকে একটা বিশিষ্ট সংখ্যায় একটা, যেমন আপনি সংকল্প করলেন যে আমি প্রতিদিন 10 মালা করে জপ করব কি 21 মালা করে জপ করব কি 50 মালা করে জপ করব, এইভাবে একটা সংকল্প নিয়ে যদি আপনারা জপ করেন, আমি তো গ্যারান্টি দিতে পারি যে 10 দিন পর থেকে আপনারা ফিল করবেন যে কোনো না কোনো শক্তি আপনাকে বিভিন্নভাবে সাহায্য করছে। এটা গ্যারান্টি সুদ্ধা, এটা আপনাদের বলে বোঝাতে হবে না, আপনারা করে দেখুন। যারা করবেন তারা অতি অবশ্যই ফল লাভ করবেন, করবেন এবং করবেন, এটা আমি বলে দিলাম। এই মন্ত্র একটা এমনই ফ্রিকোয়েন্সির বাঁধা মন্ত্র যে মন্ত্রের মধ্যে এক অদ্ভুত শক্তি নিহিত আছে এবং এটা আপনার জন্য নয়, এটা দুনিয়ার যে কোনো ধর্মের, যে কোনো কর্মের, যে কোনো বয়সের মানুষ এই মন্ত্রটাকে উচ্চারণ করতে পারে এবং এর জন্য কোনো পূজা পাঠ করার দরকার নেই। স্রেফ আপনারা হাতে জল নিয়ে একটা সংকল্প করবেন যে আমি, আমার নাম এই, আমার বাবার নাম এই, আমার মাতার নাম এই, আমার গোত্র এই, আমি এই জায়গা থেকে, আপনার বাসস্থানের জায়গা বলবেন, আমি আমার স্ববাসস্থান থেকে, আমার গ্রামের নাম এই, আমার জেলা এই, আমার পোস্ট অফিস এই, আপনি পুরো অ্যাড্রেস বলবেন এবং অ্যাড্রেস বলার পর বলবেন যে আমি প্রতিদিন, আজ থেকে প্রতিদিন 21 মালা বা যে সংখ্যায় বলবেন সেই সংখ্যাটি বলে এত মালা মন্ত্র, এই মন্ত্রের জপ আমি শুরু করছি এবং এটা আমি 41 দিন কি 43 দিন পর্যন্ত করব।
এর আমি শপথ নিচ্ছি, যাতে করে আমার মন অভীষ্ট পূর্ণ হয়, এটা আপনি বলবেন এবং মনের অভীষ্টটুকু আপনারা শেষে উল্লেখ করবেন। দর্শকগণ, এইভাবে করে দেখুন, জীবনে অসীম আনন্দ পাবেন এবং আপনার জীবনের যত সমস্যা সেগুলো একটা একটা করে আপনার থেকে দূরে চলে যাবেই, যাবেই, যাবেই। আমি এতটা জোর দিয়ে বলতে পারি, কারণ এই সব জিনিসগুলোকে আমি ফিল করে দেখেছি এবং এই সব জিনিসগুলো নিয়ে আমি অনেক দিন থেকে এই সব জিনিসগুলোর প্রতি ভরসা রেখে চলেছি। দর্শকগণ, জীবনে বিশ্বাস এবং নিজের উপর বিশ্বাস, আপনার গুরুর উপর বিশ্বাস, যদি এই তিনটে একত্রিত থাকে, আপনাকে দমিয়ে রাখার মতো ক্ষমতা এই দুনিয়ায় কারো নেই। দর্শকগণ, যারা আমার এই চ্যানেলটিকে দেখছেন বা অনেক দিন থেকেই ফলো করছেন, তারা অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। দর্শকগণ, জীবনে কিছু থাকবে না বা কোনো জিনিসেই চিরস্থায়ী নয়, সবাইকে একদিন এই দুনিয়া থেকে যেতে হবে। তবুও আচ্ছা কর্মের ফল আচ্ছাই হয়। আপনি যদি এই জন্মে ভালো কর্ম করেন তো আগের জন্মে অতি অবশ্যই কোনো ভালো জন্ম গ্রহণ করবেন। এবং যদি কর্মের মধ্যে কোনো মানুষের গলতি থাকে তো তাকে তার ভোগ পেতেই হবে। জীবনে দুঃখ কষ্ট তো আসবেই, এগুলো চিরাচরিত প্রথা। কিন্তু যদি কিছু কর্মের মাধ্যমে আমরা সেগুলোকে ঠিক করে নিতে পারি তো সেখানে অসুবিধা কোথায়? তো এটাই হলো আজকের মূল জিনিস। আপনারা মন্ত্রের পাওয়ারকে বুঝুন এবং সেটাকে করতে শিখুন। আপনাদের জীবনে অসীম আনন্দ আসবেই, আসবেই এবং আসবেই। আপনাদের সবার শুভেচ্ছা এবং সুখের কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। মা তারার কৃপায় এবং বাবা ভোলেনাথের কৃপায় আপনারা সবাই সুখী থাকবেন, সবাই সুখী থাকুন। জয় তারা, জয় বাম, জয় তারা।